আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করায় দোষীর শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল নবদ্বীপে। আর জি কর হাসপাতালের এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় অভিযুক্তকে শাস্তির দাবিতে নবদ্বীপের রামসীতাপাড়া থেকে ডিওয়াইএফআই ও এসএফআই নবদ্বীপ আঞ্চলিক কমিটির উদ্যোগে এক বিশাল প্রতিবাদ মিছিল করা হয়। তবে অপরাধী এখনও উদ্ধত, চলছে ডাক্তারদের কর্মবিরতি। জনসাধারণ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার্সের ফাঁসির দাবি তুলছেন। এই ঘটনায় থেমে নেয় নবদ্বীপ শহর, শুরু হয়ে যায় বিক্ষোভ মিছিল বামেদের। এদিনের এই বামেদের ডিওয়াইএফআই ও এসএফআই এর বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই নদিয়া জেলার সম্পাদক রুদ্র মুখার্জি, লোকাল সম্পাদক প্রীতম মজুমদার, সভাপতি অভিজিৎ দত্ত, শ্রীময়ী মুখোটি, ছাত্রনেতা অসীম পাল, দীপ হালদার প্রমুখ। যুব নেতৃত্ব এদিনের এই স্লোগান থেকে দাবি করেন, আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের হত্যার মতো নৃশংস ঘটনার বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত করতে হবে। ঘটনায় যে সিভিক ভলেন্টিয়ার্স অভিযুক্ত তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এদিনের এই ডিওয়াইএফআই এবং এসএফআই এর যৌথ বিক্ষোভ মিছিল হরিসভা পাড়া থেকে শুরু করে পোড়ামাতলা রাধাবাজার হয়ে রামসীতা পাড়া দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। নদিয়া থেকে সমিতদের রিপোর্ট, Rupasi Bangla Media.
নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, সারা রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও,
এক হও, এক হও।